বাড়িতে একা রেখে দশ দিনের জন্য ঘুরতে গেলেন মা শুধু জন্ম দিলেই কি মা হওয়া যায় হঠাৎ কেন এমন প্রশ্ন করলাম জানেন বলছি শুনুন সন্তান জন্ম দিলেই যে সত্যিকারের মা হওয়া যায় না তা একবার প্রমাণ করলেন এই মা যে মা নিজের ষোলো মাসের শিশুকে ঘরে ফেলে রেখে নিজের প্রেমিকের সঙ্গে দিনে ভ্রমণে বের হয়ে যান সে সময় বাড়িতে সেই ছোট্ট শিশুটি ছাড়া আর কেউই ছিল না এমন কি খাবার পানি কিছুই ছিল না এর পরিণতি কি হতে পারে একবার ভাবতে পারেন পিতা মাতা দায়িত্বের অবহেলা করলে কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে এই ঘটনাটা যেন তারই বাস্তব উদাহরণ আমেরিকান বাসিন্দা ও এই নিষ্ঠুর মায়ের নাম ক্রিস্টেল ক্যান্ডিলারিও নির্দয় ক্রিস্টেল তার ষোলো মাস বয়সী কন্যা সন্তান জার্লিনকে বাড়িতে একা রেখে ভ্রমণে চলে গিয়েছিলেন যদিও বাড়ি থেকে বের হওয়ার সময় মেয়ের সামনে কয়েক বোতল দুধ রেখে যান মা ক্রিস্টেল কিন্তু শেষমেশ তার পরিণতি হয় মর্মান্তিক খুদার জ্বালায় অযত্ন অবহেলায় ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে শিশুটি এমন ঘটনায় নিন্দায় সরব হয়েছে পুরো নেট দুনিয়া এমন মায়ের উপযুক্ত শাস্তির দাবিও জানিয়েছে অনেকে একজন মা হয়ে কিভাবে শিশুকে তিনি একা রেখে ছুটিতে ঘুরতে গেলেন তা নিয়েও নানা প্রশ্ন তুলছেন অনেকে গা ওঠার মতো ওই ঘটনাটি ঘটে দুই সালের জুন মাসে আমেরিকার ক্লিভল্যান্ডে সে বছর ছয় জুন মেয়েকে একা ফেলে রেখে ছুটিতে ঘুরতে গিয়েছিল ওই মহিলা পুলিশকে তিনি জানিয়েছিলেন মিশিগান এবং গুয়েথরিকোতে ভ্রমণে গিয়েছিলেন তিনি সে সময় বাড়িতে ওই শিশু ছাড়া আর কেউই ছিল না টানা দশ দিন ছুটি কাটানো শেষে ষোলোই জুন বাড়িতে ফিরে মেয়ে জায়লিন সেখানে দেহ পড়ে থাকতে দেখেন তিনি এই অবস্থায় শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন জানা যায় ক্রিস্টেল বাড়ি থেকে বের হওয়ার দ্বিতীয় দিনেই ক্ষুধার যন্ত্রণায় মৃত্যু হয় শিশু জায়লিনের ময়না তদন্তের রিপোর্টে জানা যায় মৃত্যুর কারণ ডিহাইড্রেশন এবং অনাহার জালিনকে প্রস্রাব ও মল ঢাকা একটি গদিতে পাওয়া যায় চারদিকে ধিক্ষার ওঠে পশুরাও নাকি তার শিশুদের আরো ভালোভাবে যত্ন নেয় মা হয়ে কিভাবে ওই মহিলা দুধের শিশুকে বাড়িতে ফেলে গেলেন তা প্রতিবেশীরাও কিছুতে ভেবে উঠতে পারছিলেন না তেমনি এক প্রতিবেশী জানান এর আগে তিনি ওই শিশুর দেখাশোনা করেছিলেন কিন্তু এবার তাকে মহিলা ঘুরতে যাওয়ার আগে তাকে কিছুই বলে যাননি ভেবেছিলেন মহিলা হয়তো তার শিশুকেও সঙ্গে নিয়ে গিয়েছেন চাঞ্চল্যকর এই ঘটনার পরপরিমা ক্রিস্টেলের বিরুদ্ধে খুনের অভিযোগ এনে তাকে গ্রেফতার করা হয় সম্প্রতি সেই মামলায় রায় দিয়েছে আমেরিকার এক আদালতের বিচারক ব্রেন্ডন সিহান বিচারক অবাক একজন মা কিভাবে এই কাজ করতে পারেন সাজা ঘোষণার সময় কাউন্ট্রি কমন প্লিজ কোর্টের বিচারক ব্রেন্ডন সিহান ওই মায়ের উদ্দেশ্যে বলেন আপনি যেমন আপনার ছোট মেয়েকে তার বন্দিশালা থেকে মুক্তি দেননি তেমনি আপনার উচিত বাকি জীবন একটা সেলের ভিতর কাটানো যদিও শিশুটির মা আদালতে জানান তিনি ডিপ্রেশনে ভুগতেন নিজের কৃত কর্মের জন্য তিনি অনুশোচনাও করেন তবে বিচারক শেষ পর্যন্ত কোনো পেরল ছাড়াই যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন প্রতিটি শিশুর সবচেয়ে বড় আশ্রয় মা মায়া মমতা ভালো ভালোবাসায় তিনি আগলে রাখেন সন্তানকে নিজের জীবন বিপন্ন হলেও সন্তানকে এতটুকু কষ্ট দিতে রাজি হয় না মা কিন্তু সেই মা তার সন্তানকে এভাবে মৃত্যুর মুখে ঠেলে দিলে তাকে তো আর মা নয় বরং মা নামের কলঙ্কই বলা চলে প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নবদূত নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ